শুক্রবার সকাল, ঘড়ির কাঁটা তখন জানান দিচ্ছিল নতুন দিনের শুরুর বার্তা। ঠিক তখনই হঠাৎ শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী ঢাকাসহ দেশের বিশাল জনপদ। প্রকৃতির এই রুদ্রমূর্তি আমাদের আবারও মনে করিয়ে দিল মাটির নিচে লুকিয়ে থাকা শক্তির কাছে আমরা কতটা অসহায়। কিন্তু ধ্বংস আর আতঙ্কের এই ভয়াল কম্পনের আড়ালেই লুকিয়ে থাকে সৃষ্টির এক অবিশ্বাস্য রহস্য। বিশ্বাস করতে কষ্ট হলেও সত্য, বাংলাদেশের মানচিত্রের সবচেয়ে সুন্দর যে ভূখণ্ডটি, সেই Saint Martin দ্বীপের জন্ম হয়েছিল এমনই এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পের রাতে। Saint Martin, নীল জলরাশি, সারি সারি নারিকেল গাছ আর প্রবালের এই দ্বীপটি আজ পর্যটকদের কাছে এক টুকরো স্বর্গ। অথচ এই শান্ত স্নিগ্ধ দ্বীপটির জন্মকথা মোটেও সুখকর ছিল না। এর পেছনে রয়েছে আড়াইশো বছরেরও আগের এক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের ইতিহাস। ইতিহাসের পাতা উল্টে ফিরে যাওয়া যাক সতেরোশো বাষট্টি সালের দুই এপ্রিল। শুক্রবারের দিনের মতোই সেদিনও কেঁপে উঠেছিল বাংলা ও মিয়ানমার উপকূল। তবে সেদিনের সেই ভূমিকম্পের মাত্রা ছিল অকল্পনীয়। রিক্টার স্কেলে প্রায় আট দশমিক পাঁচ। বিজ্ঞান বিষয়ক আন্তর্জাতিক জার্নাল সায়েন্স ডাইরেক্টের গবেষণা বলছে, ভারত ও মিয়ানমার টেকটনিক প্লেটের সেই ভয়াবহ সংঘর্ষে সেদিন চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলে নেমে এসেছিল মহাবিপর্যয়। কিন্তু সেই ধ্বংসলীলার আড়ালেই সমুদ্রের গভীর তলদেশে ঘটছিল এক অলৌকিক ঘটনা। বিজ্ঞানীরা এই প্রক্রিয়াকে বলেন কোসিসমিক আপলিফট। প্রলয়ঙ্কারী সেই কম্পনের ফলে সমুদ্রের তলদেশের বিশাল একটি অংশ হঠাৎ করেই পানির উপরে উঠে আসে। গবেষকদের মতে, টেকনাফের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে সাগরের বুক চিরে এক রাতেই প্রায় দশ ফুট উঁচুতে জেগে ওঠে ডুবোচরের বিশাল অংশ। আর এভাবেই মাত্র একটি ভূমিকম্পেই জন্ম নেয় আজকের এই নয়নাভিরাম প্রবালদ্বীপ। গবেষণায় দেখা গেছে, বর্তমান দ্বীপ জুড়ে ছড়িয়ে থাকা মৃত প্রবালের স্তরগুলো সেই সতেরোশো বাষট্টি সালেরই নীরব সাক্ষী। কার্বন ডেটিং ও প্রবালের বয়স পরীক্ষা করে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন এই প্রবালগুলো একসময় ছিল পানির নিচে, কিন্তু হঠাৎ ভূমিতে উঠে আসায় বাতাস ও রোদের সংস্পর্শে মৃত্যু ঘটে তাদের। সেই মৃত প্রবালের কঙ্কালের উপর দাঁড়িয়েই আজ হাসছে Saint Martin. সতেরোশো বাষট্টি সালের সেই কম্পন যেমন বাংলাদেশের মানচিত্রে যোগ করেছিল নতুন ভূখণ্ড, তেমনি শুক্রবারের সাম্প্রতিক ভূমিকম্প আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল বিপদ এখনও কাটেনি। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, বাংলাদেশ বিশ্বের অন্যতম সক্রিয় ভূমিকম্পন জোনে অবস্থিত। সেন্ট মার্টিনের জন্ম ইতিহাস আমাদের মুগ্ধ করে ঠিকই, কিন্তু একই সঙ্গে এটি মনে করিয়ে দেয় মাটির নিচের সেই ভয়াবহ শক্তির কথা। বারবার অনুভূত হওয়া এই কম্পন কি বড় কোনো বিপর্যয়ের অশনি সংকেত? প্রকৃতির এই খেয়ালিপনার মোকাবেলায় আমরা কতটা প্রস্তুত, এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন।